হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Priya biswa vlog-এ তোমাদের অনেক অনেক welcome. আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, রয়েছে চিকেন বিরিয়ানি। একদম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে চিকেন বিরিয়ানি রান্না করা যায় সেই তোমার সাথে আমি শেয়ার করব। আর রান্নায় যাওয়ার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। চলো বেশি কথা না বলে আমরা রান্না চলে যাই।
বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে, গরম জলেই ধোবে অবশ্য, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার চিকেন কষার জন্য লাগবে দুটো বড় বড় রসুন, তিনটে বড় বড় পেঁয়াজ আর এক টুকরো আদা। ভালো করে কেটে নিয়েছি আমি এগুলোকে। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে আমি বিরিয়ানির চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবে। বাজারে যে বিরিয়ানির চাল কিনতে পাওয়া যায়, দোকানে গেলে তারা দিয়ে দেবে। সেই চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দেবে। এই যে আমাদের বিরিয়ানি মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। এদিকে আমি চিকেনের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, যে পেস্ট করা মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে কিছুটা মশলা রেখে দেবে, পুরোটা দেবে না। তারপরে এর মধ্যে আমি দু চামচ টক দই দিয়ে দিলাম, দু চামচ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে এক চামচ বিরিয়ানি মশলা। এবারে সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে আমি। দিয়ে এটাকে আমি এবার ভালো করে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবে। এদিকে আমি হাঁড়িতে চাল বসিয়ে দিয়েছি, জল দিয়ে চাল বসিয়ে দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। বেশি যেন সেদ্ধ না হয়ে যায়, ভালো করে দেখবে যাতে চালটা ঝরঝরে থাকে ভাতটা। এদিকে কড়া বসিয়ে দিয়েছি আমি। কড়া গরম হলে কড়ার মধ্যে দিয়ে দেবো রিফাইন অয়েল। রিফাইন অয়েলে এটা করবে, সর্ষের তেলে করবে না। তারপর এর মধ্যে আমি ঘি দিয়ে দেবো। এ দেখো ঘি, ঘি দিয়ে দেবো। এটা একটু গরম হতে দেবো। গরম হলে দুটো দারচিনি, দুটো এলাচ আর দেবো হচ্ছে লবঙ্গ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দেবে, তাহলে কী হবে, ফাটবে না, নাহলে গায়ের মধ্যে ছিটকে চলে আসবে। এগুলো নাড়া হয়ে গেলে যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম কিছুটা মশলা, সেটা আমি পুরোটা দিয়ে দেবো কড়ার মধ্যে, তেলের মধ্যে। মশলাটা পুরোটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো।
দেখো বন্ধুরা, নাড়াচাড়া হয়ে গেলে একটুখানি তেল তেল ভাব বেরিয়ে আসলে এর মধ্যে আমি এক চিমটে হলুদ দেবো। তোমরা হলুদটা দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিই। আর এদিকে দেবো হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষে নেবো। এটা ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না হচ্ছে, তাই জন্য খুবই সিম্পলভাবে করছি আমি, এটা তোমরা বাড়িতে করেও খেতে পারো। মশলাটা ভালো করে কষে টষে নিয়ে এবার যে ম্যারিনেট করা চিকেনটা আমি রেখে দিয়েছিলাম সেটা আমি পুরোটা দিয়ে দেবো। পুরোটা দিয়ে ভালো করে এবার আমি পুরো গায়ে যে মশলাগুলো মেখে আছে এটা ভালো করে পরিষ্কার করে দিয়ে দেবে। দিয়ে আমি এগুলোকে এটাকে আমি ভালো করে কষবো। ভালো করে কষতে ভালো করে কষবে যাতে তেল যতক্ষণ না বেরিয়ে আসে ততক্ষণ ভালো করে কষবে। এদিকে আমি আর একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম। বিরিয়ানি আলু সবসময় বড় বড় করে কাটবে। আলুগুলোকে আমি ভেজে নেব। তোমরা আগেও আলুগুলো ভেজে নিতে পারো, আমি আলুগুলো আগে ভাজিনি বলে তাই এখানে আমি আর একটা কড়ার মধ্যে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এরকম বড় বড় সাইজের বিরিয়ানি আলুগুলো কাটবে। আলুগুলো ভাজা হয়ে গেলে এই যে দেখো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেলে এবার আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দেবে। পুরো আলুটাই এবার তুমি চিকেনের মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার আলু চিকেন সব একসাথে কষবে। দেখো কষা হচ্ছে, নাহলে আলুটা সেদ্ধ হবে না, সঙ্গে সঙ্গে না দিলে আলুটা সেদ্ধ হয় না। ভালো করে কষবে, যত ভালো কষবে তত চিকেনটা নরম হয়ে যাবে। এবার একটু কষা হয়ে গেলে তেল বেরিয়ে আসলে জল দিয়ে দেবে, পরিমাণ মতো জল দেবে যাতে চিকেন আলু দুটোই সেদ্ধ হয়। এবার আমি এক চামচ দু চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দিইনি যাতে জল কেটে যাবে বলে। দু চামচ লবণ দিয়ে এটাকে আমি ভালো করে এবার নেড়ে এটাকে আমি ফুটতে দেবো। একটা থালা চাপা দিয়ে দিলাম, দিয়ে আধ ঘন্টা মতো এটাকে আমি ফুটতে দেবো। ফিরে এসে দেখছি যে আমার একটু ঝালটা কম ছিল, তাই আমি আমি আরও এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা যদি ঝাল কম খাও তাহলে দু চামচই দেবে। আমাদের আলু চিকেন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, হয়েই গেছে। দেখো আমাদের গ্রেভি রেডি। চিকেন কষার চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমাদের পুরো গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটার মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নেবে যাতে তলায় লেগে না যায়। সুন্দর করে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। দেখো আমার ঘি মাখানো হয়ে গেছে। এবার আমি কি করব, চিকেনের যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম ওই গ্রেভিটা আমি তলায় একটু দিয়ে দেবো যাতে এটা খেতেও খুব টেস্ট হয় আর তলাতে যাতে লেগে না যায়।
এবার যে ভাতটা হয়ে গেছে, দেখো ভাতটা পুরো এরকম ঝরঝরে হবে। অর্ধেক ভাত আমি দিয়ে দিয়েছি। অর্ধেক ভাত দিয়ে এবার যে চিকেনের গ্রেভিটা তৈরি করে রেখেছিলে, এই চিকেনের গ্রেভিটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবে। দেখো পুরোটা দিয়ে দিয়ে এবার যে অর্ধেক পরিমাণে ভাতটা রেখে দিয়েছি সেই ভাতটা এবার আমি পুরোটা দিয়ে দেবো। যে এরমভাবে দিয়ে দেবে। এটা সাড়ে সাতশো ছিল, চালটার পরিমাণটা ছিল সাড়ে সাতশো। এবার আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ বিরিয়ানি মশলা ওপর দিয়ে দিয়ে দেবো। এক চামচ একটু বেশি দেবে, এক চামচ একটু বেশি দেবে। তারপর মিঠা আতর, মিঠা আতর বেশি দেবে না, একদম অল্প পরিমাণে দেবে, তাহলে বেশি গন্ধ হয়ে গেলে বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। আর দেবো হচ্ছে হাফ চামচ গোলাপ জল। যে গোলাপ জল চারদিকে আমি ছিটিয়ে দিলাম, এরমভাবে চারদিকে ছিটিয়ে দেবে, এক জায়গায় দেবে না, তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে না। তারপর ওপর দিয়ে তুমি ঘি দিয়ে দেবে। আমাদের বিরিয়ানি পুরো হাঁড়ি রেডি। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এখানে একটা চাটু বসিয়েছি আমি। চাটুটা বসিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবে। নিয়ে হাঁড়িটা, বিরিয়ানি হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে ওপর একটা ভারী কিছু চাপা দেবে, আমি ওই জন্য এখানে শিল চাপা দিয়েছি যাতে গন্ধটা বেরিয়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে, রেখে এটাকে পঁয়তাল্লিশ মিনিট মতো হতে দেবে। দেখো পঁয়তাল্লিশ মিনিট পর হয়েছে, দেখো আমাদের বিরিয়ানি রেডি। এটা পুরো ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো বন্ধুরা।